বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আলোচনা করব, মানে এক ভাই আমাকে প্রশ্ন করছেন আর কি, যে ভাই আমি গাভীটা কিনে আনছি, দেখে আনছি, তিন দিন পর্যন্ত আমি গাভীর দুধ দহন করছি, প্রত্যেক দিনই গাভীর দুধ সকালবেলা হয়েছে যে আপনার ষোলো কেজি, এরপর হচ্ছে যে বিকেলবেলা হয়েছে যে আপনার সাত কেজি, কোনোদিন ছয় কেজি হয়েছে। তো ধরে নিলাম যে আপনার ছয় কেজি ষোলো আর ছয় প্রায় বাইশ কেজি, বাইশ কেজি দুধ উনি সকাল বিকাল তিন দিন দহন করছে। দহন করার পরে উনি গাভীটাকে উনার খামারে নিয়ে আসছে। তো উনার খামারে নিয়ে আসার পর দিন থেকে এই গাভীটার সারাদিনে দুধ হয়ে গেছে আপনার দশ কেজি এগারো কেজি এরকম হচ্ছে। তো বাইশ কেজি দুধের গাভী আপনার খামারে এসে কেন এগারো কেজি দুধ হলো সে বিষয়টাই আলোচনা করব। আর আপনি যখন একেবারে লং জার্নিং করে, মানে খুব দূর থেকে দেখা গেছে দশ ঘন্টা বারো ঘন্টা ষোলো ঘন্টা জার্নিং করে আপনার একটা গাভী আপনার খামারে নিয়ে আসার সময় আপনি কি কি বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে আর কি কি বিষয়গুলো লক্ষ্য রাখলে আপনি সমস্যার সম্মুখীন হবেন না, এটা পুরো ভিডিওতে আলোচনার আলোচনা করার চেষ্টা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন, কারণ আপনি যদি একজন নতুন খামারি হয়ে থাকেন বা চিন্তা করে থাকেন যে আপনি দুইটা তিনটা বা একটা গাভী কিনে আপনি মানে খামার শুরু করবেন, আস্তে আস্তে হয়তো বাড়াবেন, তো হয়তো একেবারে নতুন অবস্থা আপনি এই বিষয়গুলো নাও জানতে পারেন। আশা করি যে মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে বা আপনার কোনো উপকারে আসে বা আপনি কোনো কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হলে তো সাবস্ক্রাইব করবেনই। আর এই বিষয়ে বা অন্য কোনো বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। এই কারণে শেয়ার করবেন যাতে আরেকজন খামারির বা উদ্যোক্তার উপকার হয় আর কি। তো মূলত হচ্ছে যে আমি তিন দিন বাইশ কেজি দুধ দোয়ানোর পরে আমার খামারে আসার পরে আমার গাভীর দুধ কেন, মানে উনি কি কি খাবার দিচ্ছে সেটাও আমি দেখছি, সেম স্টাইলে সেম প্রসেসে আমি আমার এই গাভী গরুকে আমার খামারে নিয়ে এসে খাবার দিচ্ছি, কিন্তু ওর বাইশ কেজি দুধ আর আমি পাচ্ছি না। তো আসলে মূলত এটা হয় কেন? এটা কয়েকটা কারণে হয়, সেই কারণগুলো আমি আপনাদেরকে যদি মানে বলবো, কিন্তু আলোচনা মানে যদি সঠিকভাবে আপনি যদি এই বিষয়গুলো লক্ষ্য করে যদি আপনি গরুটাকে নিয়ে আসেন বা এই বিষয়গুলো মেনে যদি নিয়ে আসেন, আশা করি যে আপনার খামারে এসে বাইশ কেজি দুধ এগারো কেজি হবে না, কিন্তু হয়তো বা কিছুটা কম বেশি হবে। কেন কম বেশি হবে হয়তো প্রশ্ন করতে পারেন যে কেন কম বেশি হবে। এই কারণে কম বেশি হবে যে কারণ একটা গাভী যদি আমরা লং টাইম জার্নিং করে আসে সেই ক্ষেত্রে হয়তো পুরা শরীরটা একবারে মানে ব্যথা হয়ে যায়। তো ব্যথা হওয়ার কারণে হয় কি ও ঠিক মতো খাবার দাবার খায় না বা দুধের প্রোডাকশনটা ও মানে আরামটা ঠিকভাবে করতে পারে না, জাবর কাটতে পারে না ঠিক মতো। হ্যাঁ, এই কারণে আর একটা জায়গা থেকে আরেকটা জায়গায় আসার পরে ওয়েদার বা একবারে পরিবেশ, হ্যাঁ এই বিষয়গুলোর সাথে মানিয়ে নিতে অন্তত চার পাঁচ দিন এক সপ্তাহ সময় লেগে যায়। তো এক সপ্তাহ পরে আপনি যে বাইশ কেজি দুধ দেখছেন সেই বাইশ কেজি দুধ আপনি আশা করি যে আপনি পাবেন। হয়তোবা ভাগ্য ভালো হলে আপনার ম্যানেজমেন্ট যদি উনার থেকে ভালো হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আরো বেশি দুধ পাওয়া পাইতে মানে পাবেন আর কি।
তো মূলত হচ্ছে এটা হয় এই কারণে যে আপনি যখন পনেরো ষোলো ঘন্টা, মানে আমরা হয় কি যে খামার শুরু করলে দেখা গেছে এলাকায় আশেপাশে অনেক সময় আমরা গাভী পাই না, সে গাভী না পাওয়ার কারণে আমরা দেখা গেছে দূর থেকে গাভীগুলা কিনতে হয়। কেউ পাবনা চলে যায়, কেউ কুষ্টিয়া চলে যায়, কেউ আপনার হচ্ছে যে আপনার কি বলে সিরাজগঞ্জ চলে যায়। ওই সমস্ত জায়গা থেকে দেখা গেছে আপনার গাভীটা যখন নিয়ে আসেন ওই গাভীটার জার্নিং সময়টা হয় দেখা গেছে বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা এরকম। তো ওই সমস্ত জায়গা থেকে পাবনা থেকে গাভী নিয়ে আসার পরে অনেক সময় এরকমও হয় যে আপনার বাছুরও অনেক সময় বাঁচানো কষ্ট হয়ে যায়। কারণ আমাদের, আমি যখন লন্ডন এগ্রোতে ছিলাম, পাবনা থেকে আমাদের একটা জার্সি গাভী কিনছিল। তো ওইটা যখন আমাদের খামারে আসছে, আপনার ধরেন গাভীটা বাছুর দিছে হচ্ছে ধরেন আজকে ধরেন রাত রাত তিনটার সময়, ঠিক সকাল একবারে ভোরের সময়, সরি ঠিক এগারোটার সময়, সকাল এগারোটার সময় ওকে গাড়িতে তোলা হয়েছে। এই গাভী আমাদের খামারে এসে পৌঁছাইতে রাত দুইটা বাজছে। রাত দুইটা বাজার পরে ওকে আমরা মানে ধরেন আমাদের খামারে আসছে, আমরা ওইটাকে নামাইছি, খামারে ঢুকাইছি। তো পরবর্তীতে হয়েছে কি যে গাভীর বাছুরটা হচ্ছে যে আপনার অতিরিক্ত দুধ খেয়ে ফেলছে। অতিরিক্ত দুধ খাওয়ার কারণে ওরে মানে আমাশা হয়ে গেছে। এরপরে দিয়ে মানে পাতলা পায়খানা হয়ে ঠিক দুই থেকে দুই দিনের মাথায় বাছুরটা মারা গেছে আর কি। তো যদি আপনি এই বিষয়গুলো লক্ষ্য করেন আপনার দুধও কমবে না, এই ধরনের সমস্যা হবে না। আরেক ভাই আমাকে একদিন ফোন কলে বলছিলেন যে ভাই আমি একটা গাভী দূর থেকে নিয়ে আসছি, আনার পরে আমি ওখানে যে গাভীটা মানে মানে দুধ দেখছি ওই দুধটা আমার এখানে হচ্ছেই না, বরঞ্চ দেখতেছি যে আমার গাভীর ওলানটা শক্ত হয়ে গেছে। তো এটা আসলে কেন হয়েছে? ধরে নিলাম আপনার গাভীর ওলানটা শক্ত হয়ে গেছে, এটা কেন হয়? এটা হয় এই কারণে যে আমরা কি করি যে আজকে ধরেন একটা গাভী বাছুর দিছে, বাছুর দেওয়ার পরের দিন বা এর পরের দিন আমরা গাভীটাকে নিয়ে আসি আমাদের খামারে। তো যখন আমরা ষোলো সতেরো ঘন্টা যখন আমরা এটাকে জার্নিং করে নিয়ে আসি, সেক্ষেত্রে হয় কি যে আমরা একটা সাধারণত আমাদের খামারে একটা বাছুর হলে আমরা কি করি, একটা গাভী পাঁচ থেকে ছয় বার দহন করি, যে গাভীটা অন্তত সতেরো আঠারো লিটার দুধ দেয়। তো আপনারটা হচ্ছে যে বাইশ লিটার দুধ দিচ্ছে, সেক্ষেত্রে আপনাকে ছয় থেকে সাতবার গাভীটাকে দুধ দহন করাইতে হবে। এখন আপনি যখন এই গাভীটাকে গাড়িতে তুলছেন, নিয়ে আসতেছেন, এই যে ষোলো সতেরো ঘন্টার ভিতরে কিন্তু আপনার দেখা গেছে অন্তত চার থেকে পাঁচবার এই গাভীটাকে দহন করা লাগতো, সেটা আপনি করেন নাই। তখন হয় কি যে আপনার ভিতরে ওলানের ভিতরে যেটা আপনার হয় কি যে দুধটা চাকা হয়ে যায়, চাকা হয়ে যাওয়ার কারণে হয় কি যে আপনার এক সময় আপনি আর ওই যেই পরিমাণ দুধ দেখছেন ওই পরিমাণ দুধ আর আপনি পান না। তো এই কারণে হয় কি যে আপনি এখন গাড়িতে করে বাছুরটাকে মানে গাভীটাকে নিয়ে আসবেন, একেবারে মিনিমাম আপনি চার থেকে পাঁচ ঘন্টা বা চার মানে প্রতি চার ঘন্টা পর পর যদি আপনি একবার দুধ দহন করে যদি দুধটাকে ফেলে দেন, সেক্ষেত্রে আশা করি যে আপনার খামারে আসা পর্যন্ত বা আপনার খামারে আসা পর্যন্ত ষোলো সতেরো ঘন্টার ভিতরে এ ধরনের সমস্যা হবে না।
যে আপনার চাকা হয়ে গেছে বা দুধ কমে গেছে, মানে এই এই সমস্যা আর আপনি পাবেন না। আর আরেকটা হচ্ছে যে আপনার অনেক সময় দেখা গেছে দুধ কমে যায়, তো দুধ কমে গেলে একেবারে মানে ধরেন আপনার আকাশ পাতাল যদি দুধ কমে যায়, সেটা কি কারণে হয়? অনেক সময় দেখা গেছে আপনার গাভীটাকে নিয়ে আসছেন, ওখান থেকে খাওয়া মানে খাওয়াই নিয়ে আসছেন, কিন্তু ষোলো সতেরো ঘন্টার ভিতরে আপনি তাকে এক ফোঁটা পানিও দেন নাই। সেক্ষেত্রে হয় কি যে আপনার গাভীটা ডিহাইড্রেশনে ভুগে, এ কারণে ওর শরীর দুর্বল হয়ে যায়, পানি শূন্যতা হয়ে যায়, সে কারণে হয়তো আপনার দেখা গেছে গাভীটার দুধটা কমে যায়। তো আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আপনি প্রত্যেক তিন চার চার ঘন্টা পর পর যখন ওর দুধ দহন করেন, সেক্ষেত্রে হয়তো দেখা গেছে আপনি হয়তো কিছু দানাদার খাবার অল্প কিছু দিয়ে ওকে আপনি একটু পানি খাওয়াইতে পারেন। আর যদি বলেন আপনি একেবারে আপনি দানাদার খাবার দিতে পারেন না বা দেন নাই, তাহলে অন্তত স্লাইনের পানি সাদা পানিতে দিয়ে ওকে যদি খাওয়ান, সেক্ষেত্রে ও ডিহাইড্রেশনে ভুগবে না, ও শরীর দুর্বল হয়ে যাবে না। আর যেহেতু জার্নিং করে আসতেছে সেক্ষেত্রে তো শরীর ব্যথা হচ্ছেই। এরপর হচ্ছে আরো হচ্ছে যে আপনার প্রসব ব্যথা, যেটা আপনার বাচ্চা প্রসব করছে হয়তো একদিন দুই দিন হয়েছে, ওই সময় আপনি নিয়ে আসতেছেন, ওইটার কারণে অনেক সময় এই সমস্যাটা গুলা হয়ে থাকে আর কি। তো একটা বিষয় মনে রাখবেন যে আপনি তিন থেকে চারবার অন্তত ষোলো সতেরো ঘন্টার ভিতরে প্রত্যেক চার ঘন্টা পর পর একবার করে ওকে দহন করাবেন, গাড়িটাকে থামিয়ে। হয়তো দেখা গেছে আপনি চিন্তা করতেছেন একবার আপনি তাড়াতাড়ি করে চলে আসবেন, এরপরে আপনি বাসায় এসে দোয়াইবেন, কিন্তু আপনি একটা কি জিনিস মনে রাখবেন যে বিভিন্ন জ্যামের সমস্যার কারণে বা দেখা গেছে গাড়ি হয়তো জ্যামে আটকে থাকলে ষোলো ঘন্টার জায়গায় দেখা গেছে আপনার চব্বিশ ঘন্টাও লেগে যেতে পারে। তো এই বিষয়গুলো মাথায় রেখে শুরু থেকে এই কাজটা অবশ্যই করবেন। আর আরেকটা হচ্ছে যে আপনি চেষ্টা করবেন যে অন্তত ওকে কিছু না কিছু খাওয়ানোর, যদি ডিস্টেন্সটা মানে মানে সময়টা বেশি লেগে যায় আর কি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে আপনার বাছুরটাকে রক্ষা করা। তো আমরা অনেক সময় কি করি জানেন, যে আপনার অনেক দূরে আমি জার্নিং করে যাব, তাইলে বাছুরটা তো দুধ খাইতে পারবে না। তো বাছুরের অনেকে কি করে, মানে একেবারে উলানের কাছাকাছি বেঁধে দেয় যাতে আপনার বাছুরটা দুধ খাইতে পারে আর কি। তো যেহেতু বাছুর ও অবুঝ, বুঝে না কোনো কিছুই, দেখা গেছে একটু পর পরে দুধ খাচ্ছে, একটু পর পরে দুধ খাচ্ছে, হয় কি যে একটা সময় ওর পাতলা পায়খানা শুরু হয়ে যায়, আমাশা হয়ে যায়, এরপরে দিয়ে আর ওকে আর একটা সময় আর বাঁচানো সম্ভব হয় না আর কি। তো এটা মনে রাখবেন যে আপনি যদি প্রত্যেক চার ঘন্টা বা পাঁচ ঘন্টা পর পর যদি ওকে দহন করেন, ওই সময় বাছুরটাকে খাইয়ে নিবেন। আর বাছুরটাকে বাঁধার সময় এমন জায়গায় বাঁধবেন যাতে বাছুরটা ইচ্ছে করে দুধটা খেতে না পারে, বা গাভী ইচ্ছে করলে বাছুরকে ওলানের সামনে যায় নিয়ে দুধটা না খাওয়াইতে পারে। এটা অবশ্যই মাথায় রাখবেন। আর এই যখন আপনি পুরোটা জার্নি শেষ করে যখন আপনার খামারে নিয়ে আসবেন, ফার্স্ট টাইম কাজ হচ্ছে আপনি ওকে রেস্টে দিবেন। আমরা এনে কি করি, একেবারে দানাদার খাবার টাবার দিয়ে ও খিদা লেগে গেছে মানে হুলস্থুল অবস্থা করে ফেলি আর কি। অন্তত একটা ঘন্টা ওকে একটা জায়গায় স্থায়ীভাবে রেস্টে দিবেন যাতে ও দাঁড়িয়ে থাকে বা শুয়ে থাকে। এর পরবর্তী সময় আমরা ওকে কুসুম গরম পানিতে শুধু দানাদার খাবারটা দেওয়ার চেষ্টা করব, দিব আর কি। আর হচ্ছে যে আমরা অবশ্যই হয়তো দেখা গেছে আপনার প্যারাসিটামল জাতীয় যে ট্যাবলেট গুলো আছে ওর বডি ওয়েট অনুযায়ী ওকে খাওয়াবো যাতে ওর শরীরের ব্যথাটা কমে যায়। আর নয়তোবা হচ্ছে যে আপনার ব্যথা নিরাময় করার মতো যে কিছু ইনজেকশন আছে, পিপারবেট আছে, ম্যাগলোনিক্স আছে, ওটা যদি আমি তাকে তার বডি ওয়েট অনুযায়ী ফুস করে দিই তাহলে হয়তো দেখা গেছে এক ঘন্টা বা সোয়া এক ঘন্টার ভিতরে ওর শরীরের সমস্ত ব্যথা চলে যাবে। তো চলে যাওয়ার পরে যে পরের দিনে যদি আপনি সকালে আশা করেন যে আপনি ওই বাইশ কেজি দুধই পাবেন, সেটা আপনি কখনোই পাবেন না। আপনাকে বাইশ কেজি যদি দুধ দেখে আসেন, আপনি বাইশ কেজি দুধ পাইতে হইলে মিনিমাম চার থেকে পাঁচ দিন বা ছয় দিন পর্যন্ত ওয়েট করতে হবে। এরপরে ও ওর দুধের মানে যে দুধটা দেয় ওই দুধের পরিমাণে মানে আসবে আর কি। তো অবশ্যই আপনি যেহেতু নতুন গাভী আনার পরে তো আনার ভিতরে তো চার ঘন্টা পর পর দহন করবেনই, এরপরেও দেখা গেছে আপনার ছয় থেকে সাতবার মিনিমাম গরু দহন করবেন, বাছুরকে দুধ খাওয়াবেন। আর বাছুর কিভাবে যত্ন নেবেন এই বিষয়ে অনেক ভিডিও আমাদের মানে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকলে আপনি বুঝতে পারছেন যে আপনার একুশ কেজি বাইশ কেজি দুধের গাভী আপনার খামারে এসে দুধ কেন কমে যায়। তো আশা করি এই পর্যন্ত দেখলে ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।